আজকে জমাদিউস সানি মাসের ষোলো তারিখ সোমবার, আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দিয়েছে। আজকে সোমবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির জীবনের সর্বশেষ গুনামাফের দোয়াটা এই মন থেকে যদি আপনি শুধুমাত্র সাতবার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী, এত পাওয়ারফুল শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি আজকে সোমবারে পাঠ করবেনই করবেন ইনশাআল্লাহ। জীবনে যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, যত গুনাহের দিকে আপনি তাকিয়েছেন এই চোখ দিয়ে, চোখের সমস্ত টিভি দেখার, সিনেমা দেখার, গান বাজনা, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকে একেবারে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার চোখের মধ্যে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চুগলখুরি শুনেছেন, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে এবং আপনার এই কানগুলোকে পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার কানের মধ্যেও থাকবে না। এবং আপনার এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা, যত আল্লাহর নাফরমানি কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে। আপনার মুখের মধ্যেও একটি গুনাহও থাকবে না। এমনকি আপনার এই মনে মনে অন্তরে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা চিন্তা ভাবনা করেছেন, আপনার মনের সমস্ত চিন্তা ভাবনার গুণাগুলোকেও ক্ষমা করে দেবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ সেই যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলোকেও আজকে সোমবারের দোয়াটি পাঠ করলে আল্লাহ ক্ষমা করে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, খুব অভাবের মধ্যে পড়ে গিয়েছেন, খুব সমস্যার মধ্যে পড়ে গিয়েছেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি যদি নবীজির শেখানো ছোট্ট একটি রিজিক পাওয়ার দোয়া, ধন সম্পদ পাওয়ার দোয়া, ঋণ পরিশোধের দোয়া পড়তে পারেন, আল্লাহ আপনাকে ধন সম্পদের মালিক বানাবে। আল্লাহ আপনাকে ধনী না বানিয়ে মৃত্যু দিবে না। আপনি দুনিয়ারও ধনী হবেন, আপনি আখেরাতেরও ধনী হয়ে যাবেন। আপনি যত টাকায় ঋণগ্রস্ত করুন না কেন, ঋণ পরিশোধ আল্লাহ করার ব্যবস্থা করে দিবে। অভাব অনটন দূর হবে এবং আপনাদের ঘরের যারা ইনকাম করে, আল্লাহ সবার স্বাস্থ্যকে ভালো রাখবে, কঠিন রোগ তাদের হবে না। তারা যদি স্বাস্থ্য ভালো না থাকে, আপনার ইনকাম কোত্থেকে আসবে? আল্লাহ তাদেরকে ভালো রাখবে, ভালো করে কাজ করার তৌফিক দান করবে। তাহলে অবশ্যই দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, অনেকে আছেন বলেন, হুজুর আল্লাহর কাছে অনেক দোয়া করেছি, কই দোয়া তো কবুল হয় না, মনের আশা তো পূরণ হয় না। আজকে আপনি সোমবারে ছোট্ট একটি নবীজির শিখানো দোয়া পড়বেন এবং তারপরে আল্লাহর কাছে বলবেন কি চাওয়ার আছে আপনার, যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে আল্লাহর কসম করে তিনি বলেছেন, আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে সোমবারের আমলে আপনার ভাগ্য পরিবর্তন হবে, বিপদ আপদ দূর হবে। আপনি মনোযোগ সহকারে অজু ছাড়াও এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, মনোযোগ সহকারে আমলটি করবেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ ক্ষমা করে দিবে। আজকে সোমবার কিন্তু আসমানের দরজা আল্লাহ খুলে দিয়েছে। সোমবার খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলাতপূর্ণ দিন। সোমবার এমন দিন, নবীজি সোমবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা শোনো, সোমবারে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরজা আল্লাহ খুলে দেয় সোমবারে এবং বৃহস্পতিবারে। এই দুই দিন সপ্তাহের মধ্যে দুনিয়ার মধ্যে যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমলনামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন দেখে থাকে। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর কাছে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে তখন আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখবে। এই জন্যে আল্লাহর সন্তুষ্টির জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে সোমবার এবং বৃহস্পতিবার আমি রোজা রাখি। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কোনো গুনাহগার বান্দা বান্দি ক্ষমা চায়, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। আল্লাহর কাছে রিজিক চায়, আল্লাহ রিজিক দেয়। মনের আশা পূরণের জন্য দোয়া করে, আমার আল্লাহ মনের আশা কেউ পূরণ করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে মনোযোগ সহকারে আজকে সোমবারের দোয়াগুলো পাঠ করবেন। সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তাওবাতুন নাসুহার নিয়তটা করবেন, তারপরে গুনাহ মাফের দোয়াটি পড়বেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর নবীজি মৃত্যুর পূর্বে, পৃথিবী থেকে বিদায়ের পূর্বে সর্বশেষ জীবনে এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি বারবার পাঠ করেছিলেন। এই দোয়াটির এত পাওয়ার, পড়বেন আর জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। তবে প্রথমে আপনি তাওবাতুন নাসুহার নিয়ত করতে হবে। প্রথমে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহের দিকে যাব না। আল্লাহ, জীবনের সব গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আশা করি আপনি বলতে পেরেছেন আল্লাহর কাছে আর জীবনে কখনো গুনাহ করবেন না। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি পাঠ করি। তবে প্রথমে আপনি দুরূদ শরীফ পাঠ করতে হবে সাতবার। সাতবার দুরূদ শরীফ পাঠ করলে আপনার দোয়াটা আল্লাহর কাছে পৌঁছে যাবে, মধ্যখানে কোনো বাধা আর তাকে আটকিয়ে রাখতে পারবে না। আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি দোয়া করে, দুরূদ শরীফ প্রথমে পাঠ না করে, তার দোয়াটা আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে, আর দুরূদ শরীফ পাঠ করলে দোয়াটা সঙ্গে সঙ্গে আসমানের মধ্যে চলে যায়, আল্লাহর কাছে চলে যায়। তাহলে চলুন এক্ষুনি আমরা সাতবার দুরূদ শরীফ পাঠ করছি। এই সাতবার দুরূদ শরীফ পাঠ করলে কি লাভ হবে শুনুন, তাহলে দুরূদ শরীফটা পড়তে ভালো লাগবে। সত্তরটি রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করবে, সত্তরটি গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, সত্তরটি নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে, এবং নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রহমতের দোয়া করে দিবে, আপনার জীবনটাই ধন্য হয়ে যাবে। চলুন এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাতবার দুরূদ শরীফ পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। اللهم صل وسلم على نبينا محمد. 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 اللهم صل وسلم على نبينا মুহাম্মাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন এবং আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এখন আমার সঙ্গে ক্ষমা চান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দোয়াটি পড়ুন, আল্লাহ রিজিক দেবে, ধন সম্পদ দেবে, অভাব অনটনগুলোকে দূর করবে। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করুন। যে দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে, মনের আশাকে আল্লাহ পূরণ করবে। আমার সঙ্গে পড়ুন, তারপর আমরা মুনাজাত করব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে আপনারা পাঠ করতে পেরেছেন। এখন আমরা আল্লাহর কাছে মুনাজাত করব। তার পূর্বে দুরূদ শরীফটি পড়ুন, তারপরে মুনাজাত করব ইনশাআল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা আপনাদের যাদের দোয়া কবুল হয় না একসঙ্গে দোয়া করি, আপনাদের সবার জন্য দোয়া করব। মনে রাখবেন ভাই এবং মহিলা মা ও বোনেরা, দোয়ার মাধ্যমে কিন্তু ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেয়। আপনি মনোযোগ সহকারে দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে জমাদিউস সানি মাসের ষোলো তারিখ সোমবার, আসমানের রহমতের দরজা খোলার দিন। ও আল্লাহ, তোমার বান্দা বান্দিরা সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আজকে সোমবারের আমলটি করেছে, ও আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে তোমার বান্দা বান্দিরা, আল্লাহ কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছে, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ আমরা জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায়ের দিকে যাব না, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আমার ভাই বোনেরা যারা হাত উঠিয়েছে, মহিলা মা বোনেরা, ভাই বোন সকলে যারা হাত উঠিয়েছে, যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, রিজিকের মধ্যে বরকত হয় না, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও, ধন সম্পদ দিয়ে দাও, টাকা পয়সা দিয়ে দাও। আল্লাহ সবাইকে তুমি ধনী বানিয়ে দাও। আল্লাহ যারা হাত উঠিয়েছি, আমার ভাই এবং মহিলা মা বোনেরা যারা হাত উঠিয়েছে, যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, ও আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা, আল্লাহ প্রত্যেকটা মহিলা মা বোন ভাই বোনদের মনের নেক আশাগুলোকে আল্লাহ পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে আল্লাহ তুমি দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলো জীবন থেকে, পরিবার সংসার থেকে আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী মানুষ আমাদের সকলকে বানাও। আল্লাহ জীবনে একবার হলেও আমাদেরকে মক্কা মদিনায় দুইটি হাত স্পর্শ করার তৌফিক দান করে দাও। তোমার নবীজির রওজার পাশে গিয়ে সালাতু সালামটুকু দেওয়ার তৌফিক দাও। ও আল্লাহ, মরণের পরে তো মৃত্যু কাপড়টা শরীরের মধ্যে উঠবে, মার্কিন কাপড়টা, সাদা ধবধবে কাপড়টা, তার পূর্বে আল্লাহ হজের হেরামের সাদা কাপড়টা পরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক বলতে পারে, সেই তৌফিক দাও। আল্লাহ আমার বৃদ্ধ দাদা দাদি নানা নানি যারা হাত উঠিয়েছে, আল্লাহ সকলের হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দাও, অনেক দিন পর্যন্ত বাঁচিয়ে রাইখো। নবীজির উসিলায় দোয়াকে কবুল কইর। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিবে করে দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। যারা প্রতিদিন এই শ্রেষ্ঠ আমলগুলো করেন, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, সব সময় ভালো রাখুক আপনাদেরকে আল্লাহ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায় মসজিদ মাদ্রাসা সব জায়গায় দান করতে পারে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।